প্রেমী মানুষদের উপস্থিতি এবং উদ্বোধন করতে চলেছেন ঠিক এই মুহূর্তে।
অনেক হাইট করে দিয়েছে ফিতাটা। হ্যাঁ, ফিতাটা হাইট করে।
এটা হাই জাম্পের ফিতা মনে হচ্ছে।
হ্যাঁ, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
ভাইস চেয়ারপারসন TDCL রয়েছেন বিদোসনা মান্ডি মহাশয়কে। অনিল বরণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ হচ্ছে তার লেখা বই মধু মাধব। 39তম বাঁকুড়া জেলা বইমেলায় প্রকাশ হলো অনিল বরণ বন্দ্যোপাধ্যায়। অমিত কুমার পাতশা তার লেখা বই আসবে ফুল মকরে এই মঞ্চ থেকে।
প্রতিযোগিতা ঠিকই, কিন্তু বা যা লেটেস্ট রিপোর্ট আর কি, আমাদের পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গ্রন্থাগার যেটা, মানে এরিস্টটলের নামাঙ্কিত, যেটা আলেকজান্ডার প্রবর্তন করেছিলেন মিশরে, সেইটার যা পরিসংখ্যান, তাতে ডিজিটাল এবং প্রিন্টিং মিডিয়া দুটোই বই ইস্যু, দুটোই ইস্যু করা হয়। তাতে দেখা যায় যে প্রিন্টিং মিডিয়ারই সংখ্যাধিক্য, মানে সেটাই বেশি করে লোকে পড়ছে এখনো। একদম যে ওটা ঠিক তা নয়, কিন্তু সাহিত্য থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে নয়, কিন্তু এখন ধীরে ধীরে গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলে সব জায়গাতেই পঠনের যে অভ্যেসটা আবার পুনরায় ফিরে আসছে। তবে এই যে আমাদের যান্ত্রিক যুগের যে একটা উপকারিতা, অর্থাৎ এই যে মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়াগুলোতে নানা রকম টিভি, মোবাইল ইত্যাদির মাধ্যমে, সেগুলোও কিন্তু জ্ঞানই সরবরাহ করছে। সব যে খারাপ এমনটা নয়। ওখানে ইন্টারনেটের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি। দুটোই দরকার, বিজ্ঞানের অগ্রগতিকে অস্বীকার তো করা যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমাদের এখনও প্রিন্টিং মিডিয়া, যেটা বই পড়া, মানে বই কেনা, এটা কিন্তু কমেনি। আমি সম্প্রতি ফ্রান্সে গিয়েছিলাম। ফ্রান্সে গিয়ে দেখেছি যে ট্রামগুলো যেগুলো চলছে, তাতেও কিন্তু লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়ছে। এমনকি বাসের যে চালক, সেও দেখেছি যে বাসটা যখন বন্ধ হয়ে আছে, দাঁড়িয়ে আছে, তখন কিন্তু সে বই খুলে পড়ছে। তারপরে যখন বাসটা সে নিজে চালাচ্ছে, তখন তাতে আবার ওই একটা চিহ্ন রেখে পরে আবার যেখানে গিয়ে বাসটা থামাচ্ছে, সেখানে গিয়ে আবার ওই পৃষ্ঠা থেকে পড়তে শুরু করছে।
হ্যালো হ্যালো, আমাদের মঞ্চে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে তার রিপোর্টিং আমরা জাস্ট শুরু করলাম। মঞ্চের বাঁ দিকে আপনারা একে একে রিপোর্টিং করে যান, সেভাবে আপনারা প্রোগ্রামটা পাবেন লাইভে।
এই যে পাঠ প্রিয়তা এখনো কিন্তু পৃথিবীর বুক থেকে উবে যায়নি।
তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা এসেছেন, আমাদের রিপোর্টিং জাস্ট শুরু হচ্ছে, আপনারা রিপোর্টিংটা করে নিন।
আমাদের বাংলাতে তো বটেই, এখানেও এখন পাঠক সংখ্যা অনেকটাই বেড়েছে। লাইব্রেরিগুলো হয়তো তেমনভাবে আদৃত হচ্ছে না, সেটা ধীরে ধীরে হয়তো আবার ফিরে আসবে আর কি।
সুবলবাবু, আপনি যেখানে আছেন একটু মঞ্চের সামনে আসবেন সুবলবাবু।